আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নাজেল অর্থ নামানো। আরবিতে হবে নাজেল, বাংলা অর্থ নামানো। সুবাহ অর্থ সকাল। আরবিতে হবে সুবাহ, বাংলা অর্থ সকাল। ইজি ফুলুস অর্থ টাকা আসবে। আরবিতে হবে ইজি ফুলুস, বাংলা অর্থ টাকা আসবে। ইনতা মাইকদার অর্থ তুমি পারবে না। আরবিতে হবে ইনতা মাইকদার, বাংলা অর্থ তুমি পারবে না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নাজেল অর্থ নামানো, সুবাহ অর্থ সকাল, ইজি ফুলুস অর্থ টাকা আসবে, ইনতা মাইকদার অর্থ তুমি পারবে না। লেশ সাউই কিদা অর্থ কেন এমন করো। আরবিতে হবে লেশ সাউই কিদা, বাংলা অর্থ কেন এমন করো। হাদা জুলুম অর্থ এটা অন্যায়। আরবিতে হবে হাদা জুলুম, বাংলা অর্থ এটা অন্যায়। আনাফি মুশকিল অর্থ আমার সমস্যা আছে। আরবিতে হবে আনাফি মুশকিল, বাংলা অর্থ আমার সমস্যা আছে। আলিয়ম অর্থ আজ। আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লেশ সাউই কিদা অর্থ কেন এমন করো। হাদা জুলুম অর্থ এটা অন্যায়। আনাফি মুশকিল অর্থ আমার সমস্যা আছে। আলিয়ম অর্থ আজ। লেকিন অর্থ কিন্তু। আরবিতে হবে লেকিন, বাংলা অর্থ কিন্তু। মাফি জিব অর্থ না দেওয়া। আরবিতে হবে মাফি জিব, বাংলা অর্থ না দেওয়া। মাফি জালান অর্থ রাগ করো না। আরবিতে হবে মাফি জালান, বাংলা অর্থ রাগ করো না। আলাতুল নুম অর্থ সবসময় ঘুম। আরবিতে হবে আলাতুল নুম, বাংলা অর্থ সবসময় ঘুম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লেকিন অর্থ কিন্তু, মাফি জিব অর্থ না দেওয়া, মাফি জালান অর্থ রাগ করো না, আলাতুল নুম অর্থ সবসময় ঘুম। ইত্তেফাক ফুলুস অর্থ টাকা চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক ফুলুস, বাংলা অর্থ টাকা চুক্তি। আনা ফাক্কার অর্থ আমি চিন্তিত। আরবিতে হবে আনা ফাক্কার, বাংলা অর্থ আমি চিন্তিত। হাদা খাল্লি বাল্লি অর্থ এটা বাদ দাও। আরবিতে হবে হাদা খাল্লি বাল্লি, বাংলা অর্থ এটা বাদ দাও। এস ফায়দা অর্থ কি লাভ। আরবিতে হবে এস ফায়দা, বাংলা অর্থ কি লাভ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইত্তেফাক ফুলুস অর্থ টাকা চুক্তি। আনা ফাক্কার অর্থ আমি চিন্তিত। হাদা খাল্লি বাল্লি অর্থ এটা বাদ দাও। এস ফায়দা অর্থ কি লাভ।
আনা আক্কেল অর্থ আমি খাবো। আরবিতে হবে আনা আক্কেল, বাংলা অর্থ আমি খাবো। আনা ফাদি অর্থ আমি ফ্রি বা অবসর। আরবিতে হবে আনা ফাদি, বাংলা অর্থ আমি ফ্রি বা অবসর। হাদা সই বাদেন অর্থ এটা পরে করো। আরবিতে হবে হাদা সই বাদেন, বাংলা অর্থ এটা পরে করো। আলহিন রোহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রোহ, বাংলা অর্থ এখন যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা আক্কেল অর্থ আমি খাবো। আনা ফাদি অর্থ আমি ফ্রি বা অবসর। হাদা সই বাদেন অর্থ এটা পরে করো। আলহিন রুহ অর্থ এখন যাও। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। মাফি মালুম অর্থ জানি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। সবুর অর্থ ধৈর্য। আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। তামানিয়া অর্থ আট। আরবিতে হবে তামানিয়া, বাংলা অর্থ আট। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ফি অর্থ আছে। মাফি মালুম অর্থ জানি না। সবুর অর্থ ধৈর্য। তামানিয়া অর্থ আট। গাছিল অর্থ ধৌত করা। আরবিতে হবে গাছিল, বাংলা অর্থ ধৌত করা। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। ফুলুস খালাস অর্থ টাকা শেষ। আরবিতে হবে ফুলুস খালাস, বাংলা অর্থ টাকা শেষ। এস আবগা অর্থ কি লাগবে। আরবিতে হবে এস আবগা, বাংলা অর্থ কি লাগবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। গাছিল অর্থ ধৌত করা। হাতিফ অর্থ টেলিফোন। ফুলুস খালাস অর্থ টাকা শেষ। এস আবগা অর্থ কি লাগবে। লাহাদা অর্থ এটা না। আরবিতে হবে লাহাদা, বাংলা অর্থ এটা না। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। হাদা সাগির অর্থ এটা ছোট। আরবিতে হবে হাদা সাগির, বাংলা অর্থ এটা ছোট। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাহাদা অর্থ এটা না। মাফি সুগল অর্থ কাজ নাই। হাদা সাগির অর্থ এটা ছোট। গিদ্দাম অর্থ সামনে। মাফি সবি অর্থ না করা। আরবিতে হবে মাফি সবি, বাংলা অর্থ না করা। মাফি ইজাজা অর্থ ছুটি নাই। আরবিতে হবে মাফি ইজাজা, বাংলা অর্থ ছুটি নাই। গুস অর্থ কাটা। আরবিতে হবে গুস, বাংলা অর্থ কাটা। আমেল অর্থ কর্মচারী। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কর্মচারী। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি ছবি অর্থ না করা। মাফি ইজাজা অর্থ ছুটি নাই। গুস অর্থ কাটা। আমেল অর্থ কর্মচারী।
আলহিন আনানুম অর্থ আমি এখন ঘুমাবো। আরবিতে হবে আলহিন আনানুম, বাংলা অর্থ আমি এখন ঘুমাবো। মাফি গিরগির অর্থ বকবক করো না। আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ বকবক করো না। আনাফি মুশকিল অর্থ আমার সমস্যা হচ্ছে। আরবিতে হবে আনাফি মুশকিল, বাংলা অর্থ আমার সমস্যা হচ্ছে। আলহিন রুহ ইনতা অর্থ তুমি এখন যাও। আরবিতে হবে আলহিন রুহ ইনতা, বাংলা অর্থ তুমি এখন যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আলহিন আনানুম অর্থ আমি এখন ঘুমাবো। মাফি গিরগির অর্থ বকবক করো না। আনাফি মুশকিল অর্থ আমার সমস্যা হচ্ছে। আলহিন রুহ ইনতা অর্থ তুমি এখন যাও। ইজি অর্থ কাল এসো। আরবিতে হবে বোখরা ইজি, বাংলা অর্থ কাল এসো। ইনতা দাউম অর্থ তোমার ডিউটি। আরবিতে হবে ইনতা দাউম, বাংলা অর্থ তোমার ডিউটি। তা আল জুয়া অর্থ ভিতরে এসো। আরবিতে হবে তা আল জুয়া, বাংলা অর্থ ভিতরে এসো। ইজলি সেনা অর্থ এখানে বসো। আরবিতে হবে ইজলি সেনা, বাংলা অর্থ এখানে বসো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। বোখরা ইজি অর্থ কাল এসো। ইনতা দাউম অর্থ তোমার ডিউটি। তা আল জুয়া অর্থ ভিতরে এসো। ইজলি সেনা অর্থ এখানে বসো। মুজেইন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেইন, বাংলা অর্থ ভালো না। অহেদ অর্থ এক। আরবিতে হবে অহেদ, বাংলা অর্থ এক। লেকিন লেশ অর্থ কিন্তু কেন। আরবিতে হবে লেকিন লেশ, বাংলা অর্থ কিন্তু কেন। মায়েবি অর্থ চাই না। আরবিতে হবে মায়েবি, বাংলা অর্থ চাই না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মুজেইন অর্থ ভালো না। অহেদ অর্থ এক। লেকিন লেশ অর্থ কিন্তু কেন। মায়েবি অর্থ চাই না। অহেদ আলফ রিয়াল অর্থ এক হাজার টাকা। আরবিতে হবে অহেদ আলফ রিয়াল, বাংলা অর্থ এক হাজার টাকা। বাদান জিব ইজাজা অর্থ পরে ছুটি দিবে। আরবিতে হবে বাদান জিব ইজাজা, বাংলা অর্থ পরে ছুটি দিবে। শোয়া বাইত অর্থ একটু দূরে। আরবিতে হবে শোয়া বাইত, বাংলা অর্থ একটু দূরে। লাজিম আবগা অর্থ অবশ্যই লাগবে। আরবিতে হবে লাজিম আবগা, বাংলা অর্থ অবশ্যই লাগবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। অহেদ আলফ রিয়াল অর্থ এক হাজার টাকা। বাদান জিব ইজাজা অর্থ পরে ছুটি দিবে। শোয়া বাইত অর্থ একটু দূরে। লাজিম আবগা অর্থ অবশ্যই লাগবে। সাক্কেল অর্থ অন করা। আরবিতে হবে সাক্কেল, বাংলা অর্থ অন করা। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। আরবিতে হবে জিয়াদা ফুলুস, বাংলা অর্থ অনেক টাকা। হাদা জেইন অর্থ এটা ভালো। আরবিতে হবে হাদা জেইন, বাংলা অর্থ এটা ভালো। আনাস সাদিক অর্থ আমার বন্ধু। আরবিতে হবে আনাস সাদিক, বাংলা অর্থ আমার বন্ধু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাক্কেল অর্থ অন করা। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। হাদা জেইন অর্থ এটা ভালো। আনাস সাদিক অর্থ আমার বন্ধু।
কাতির বাড়ি অর্থ অনেক ঠান্ডা। আরবিতে হবে কাতির বাড়িত, বাংলা অর্থ অনেক ঠান্ডা। হাদা বুজরা অর্থ এই শিশু। আরবিতে হবে হাদা বুজরা, বাংলা অর্থ এই শিশু। তাসিরা অর্থ ভিসা। আরবিতে হবে তাসিরা, বাংলা অর্থ ভিসা। জিব অর্থ দেওয়া। আরবিতে হবে জিব, বাংলা অর্থ দেওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কাতের বাড়ি অর্থ অনেক ঠান্ডা। হাদা বুজরা অর্থ এই শিশু। তাসিরা অর্থ ভিসা। জিব অর্থ দেওয়া।